শোন, এতক্ষণ তোর মা ছেলের বহুত ড্রামা দেখছি, এই ড্রামাতে না কাজ হবে না। যা গিয়ে তোর কাজকর্ম তুই কর। এই যে ওয়াশরুমে কাপড় চোপড় গুলো পরে রয়েছে, কিচেন রুমে থালা বাটি গুলো পরে রয়েছে, রান্না বান্না করতে হবে, কত কাজ কাম আছে, খেয়াল আছে?
এই এই তুই কি করলি? হ্যাঁ, তুই আমার মা চুলতাছস? হ্যাঁ, আমি কি দেখতেছি এগুলো? আমি তো বাইরে গেছিলাম, আমি তো ঢুকে গেছি বাসায়, বাইরে আমি কি দেখতেছি এগুলো? কি দেখতেছি এগুলা? তুই আমার মা চুলতাছস, তোর কপালে সাত তোর কি বেরিয়েছে, তুই কি করতেছস? এই এই কি করতেছস? কি করতেছস? তোর হ্যাঁ, অবশ্যই ব্যাগটা নিয়ে আসো।
নাও তোমার ব্যাগ নিয়ে আসছি।
এসো না। মা কোথায়?
আছে ভেতরে।
ডাক দাও মাকে।
মাকে এখন আবার ডাক দিতে হবে কেন?
এটা কেমন কথা বলো? অফিসের কাজের জন্য আমি কিছুদিনের জন্য বাইরে যেতেছি, আমি মাকে বলে যাবো না?
তোমার না এই আলগা পিরিতি আমার ভাল লাগে না, বুঝছো?
এই এটা কেমন কথা বললা? আলগা বিরতি মানে কি? আমি আমার মাকে বলে যাবো না?
আচ্ছা বাবা, ডেকে দিচ্ছি।
ডাক দাও।
মা, মা কোথায় আপনি? এদিকে আসেন।
কি হয়েছে বাবা? কই যেতে আছো বাবা? অফিসে যাইতে আসো?
মা, আমি অফিসের কাজের জন্য কিছুদিনের জন্য বাইরে যেতেছি, ফিরতে হয়তো লেট হতে পারে। তুমি এক কাজ করো, ঠিক মতো খাওয়া দাওয়া করো আর ওষুধটা ঠিক মতো খেয়ে নিও। হ্যাঁ,
আচ্ছা বাবা ঠিক আছে।
আর ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ সবকিছু আছে?
আরে মায়ের সব ওষুধই আছে, তুমি এত পাগল হয়ে গেছো কেন?
আমি বুঝতেছি না, আমি মার সাথে কথা বলতেছি, তুমি মাঝখানে কেন বেরোয় দিতেছো?
কেন আমি কি কথা বলতে পারি না?
তো বলতে পারো না আমি মার সাথে কথা বলতেছি, মার ওষুধ আছে কিনা সেটা আমি জিজ্ঞেস করবো না?
আমি তো বললাম আছে।
সেটা আমার মা বলুক। আর একটা জিনিস খেয়াল করছি আমি, যখন আমি মার সাথে কথা বলতে যাই তখনই তুমি মাঝখানে একটা বাহার ঢুকে দাও, কেন এগুলো?
হয়েছে, মাপ চাই, দুই হাত জোর করে মাপ চাই। তোমাদের মা পুতের মধ্যে আমি আর কখনো বাধা দেব না।
ঠিক আছে শোনো মা, তুমি খাবার দাবার ঠিক মতো খেও, হ্যাঁ? আর সকালবেলা উঠে একটু হাঁটবা, তাহলে শরীরটা ভালো লাগবে। আর ওষুধটা ঠিক মতো খাবা, ঠিক আছে? আর ডাক্তার কি বলছে, তিন বেলা পেট ভরে ভাত খাবা, ঠিক আছে? আর ওই ফ্রিজে কিন্তু দুধ আছে, রাতে ঘুমানোর সময় এক গ্লাস করে খেয়ে নেবা, হ্যাঁ?
আচ্ছা বাবা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি সময় মতো দুধ খাবো।
আর এই শোনো, মা কি বললো দুধের কথা? মা যখন ঘুমাতে যাবে তখন এক গ্লাস দুধ গরম করে দেবা, ঠিক আছে? এটা যেন মাথা থাকে। মা আমি চলে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
যা বাবা, নিজের খেয়াল রাখিস, গাড়ি ঘোড়ার পথ সাবধানে যাইস, আর আমার টেনশন তোর করা লাগবে না, তুই তিন বেলা ঠিক মতো খাই। আল্লাহর কাছে দোয়া করি বাবা তোরে সহি সালামত আবার আমার জন্য কোলে ফিরিয়ে দেয়।
আচ্ছা মা, তুমি তোমার দিকে খেয়াল রাখবে, হ্যাঁ? এই আমি চলে যেতেছি, গেটটা লাগাই দাও।
আচ্ছা বাবা যা।
আর হ্যাঁ, বারবার বলে যেতেছি কিন্তু, মা দিয়ে খেয়াল রাখবা, মার যেন কোনো অযত্ন না হয়। আর যদি শুনি যে তুমি আমার মার কোনো খেয়াল রাখো নাই, তাহলে কিন্তু তোমার খবর আছে। গেট লাগাই দাও।
এই বাচ্চা, এতক্ষণ অনেক নাটক করছোস, হ্যাঁ অনেক হয়েছে তোর নাটক।
বৌমা কি করতেছো? ছাড়ো।
চুপ চুপ, দেখো না একবার পোলার জন্য দরদ একবার উতলে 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 ওঠে না।
বৌমা এমন করতেছো কেন তুমি?
শোন, এতক্ষণ তোর মা ছেলের বহুত ড্রামা দেখছি, এই ড্রামাতে না কাজ হবে না। যা গিয়ে তোর কাজকর্ম তুই কর। এই যে ওয়াশরুমে কাপড় চোপড় গুলো পরে রয়েছে, কিচেন রুমে থালা বাটি গুলো পরে রয়েছে, রান্না বান্না করতে হবে, কত কাজ কাম আছে, খেয়াল আছে?
বৌমা সব কাজ তো আমিই করি, তারপরে তুমি আমার সাথে এমন করতেছো কেন?
কি করবো তোর সাথে? কাম কাজ না করলে না তোর খাওয়ান দাওয়ান বন্ধ। এই যে তোর পোলা বইলা গেছে না তোর গরম দুধ গরম ডিম খাওয়াইতে, একদম ভালো মতো খাওয়াবো, বুঝিস নাই? মুখ দিয়া না, অন্য কোনো জায়গা দিয়া।
বৌমা বৌমা লাগতেছে, ছাড়ো।
যাও, আমি তো চাইতেছি তোর লাগ।
কি রে?
বৌমা
এই আমি কি দেখতেছি এগুলো?
আর তুমি তুমি বললা চইলা গেল।
এই এই তুই কি করলি? হ্যাঁ, তুই আমার মা চুলতাছস? হ্যাঁ, আমি কি দেখতেছি এগুলো? আমি তো বাইরে গেছিলাম, আমি তো ঢুকে গেছি বাসায়, বাইরে কি দেখতেছি এগুলো? কি দেখতেছি এগুলা? তুই আমার মা চুলতাছস, তোর কপালে সাত তোর কি বলেছে, তুই কি করতাছস? এই এই কি করতাছস? কি করতাছস? তোর এই এই তুই কি করলি? হ্যাঁ, তুই আমার মা চুলতাছস? হ্যাঁ, আমি কি দেখতেছি এগুলো? আমি তো বাইরে গেছিলাম, আমি তো ঢুকে গেছি বাসায়, বাইরে কি দেখতেছি এগুলো? কি দেখতেছি এগুলা? তুই আমার মা চুলতাছস, তোর কপালে সাত তোর কি বলেছে, তুই কি করতাছস? এই এই কি করতাছস? তোর কত বড় সাহস, তোর আমি বলে গেছি যে তুই আমার মা খেয়াল রাখবি, যত্ন করবি, আর তুই কি করতাছস? আমি বাসার তো বাইরে পারলাম না, ভাগ্যিস মানে একটা রেখে গেছি, তুই কে দিয়ে তুই আমার মা চুলতে রাখছস? এই তুই কি করতাছিস এগুলা? এই তোর কত বড় সাহস, তোর কত বলে গেছি আমার মা খেয়াল রাখবি, কি করতাছিস এগুলা? এটা খেয়ালের নমুনা না, এটা খেয়ালের নমুনা। হ্যাঁ মা, মা কতদিন ধরে হইতেছে এগুলো? তুমি তো আর কিছু বলো না এতদিন, কতদিন হইতেছে কিছু বলতেছো না, বুঝলাম না কিছু আমি।
বাবা
কি হলো মা, কথা বলো কেন? কথা বলো, কতদিন ধরে করতেছে এগুলা? এই সত্যি করে বল, তুই আমার মার সাথে এইগুলো কতদিন ধরে করতেছস? হ্যাঁ, কতদিন ধরে করতেছস? কিরে কথা বলতে কেন? কথা বলতে কেন? মা তোমার সাথে এইরকম অত্যাচার করতেছে, দিনের পর দিন তোমার গায়ে হাত তুলতেছে, তুমি আমার একবার বলো নাই, কেন বলো নাই? কেন বলো নাই? মা কথা বলো, কথা বলো মা।
বাবা তুই বউ বাসায় আনার পর থেকে আমার লাগে এরকমের বৌমার উপরে অত্যাচার করে, আমি কিছু বলতে পারি না তোরে। বৌমা বলছে যদি আমি তোর কাছে এগুলো বললে দিই, আমি যদি তোর কাছে কইয়া দিই, তাইলে বৌমা বলছে তোরে খাবারের সাথে মাইরা লাগবে। তার জন্য আমি মা হয়ে সহ্য করতে পারবো না এগুলো, তার জন্য আমি মুখ বুজে সব সহ্য করছি বাবা। এতদিন আমি তোর কাছে কিচ্ছু বলি না।
কিরে শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস? হ্যাঁ, আমি যখন সামনে থাকি তখন আমার মার সাথে খুব ভালো ব্যবহার করস, আমি যখন সামনে থাকি তখন আমার মার সাথে খুব ভালো ভালো কথা বলস, মিষ্টি মিষ্টি কথা বলস। আমার মানে দেখাস যে তুই আমার মার প্রতি খেয়াল রাখতেছস। হ্যাঁ, আমি বাসাতে যখন চলে যাই তখনই আমার মার প্রতি অত্যাচার শুরু করে দেস। আর তুই কি বললি? আমার মা যদি আমাকে সবকিছু বলে দেয় তাহলে আমার খাবারের সাথে সেই সুযোগ আমি তোরে দেবো না, তোরে আমি তালাক দেবো। এখন তুই আমার বাসাতে বাইরে যা, বাইরে যা।
মা, মা, আমি তো আপনার মেয়ের বয়সী, আমি অনেক বড় ভুল করে ফেলছি মা, আপনি আমার মাফ করে দেন। আমি মানতেছি আপনার সাথে আমি যা করছি, যা যা করছি সব অন্যায় করছি। মা, আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো, আপনি কি আপনার মেয়ের এত বড় শাস্তি দিতে পারতেন? আপনি কি বাসা থেকে বের করে দিতে পারতেন? আপনার ছেলের বোঝান না মা, আমি ভালো হয়ে যাবো, আমি আর এরকম করব না, কথা দিতেছি মা, প্লিজ আপনার ছেলের একটু বোঝান।
মা তুমি আমার বোঝাইতে আইসো না, ও শুরু থেকে নাটক করতেছে আর এখন নাটক করতেছে, এগুলো নাটক। ওর কথা তুমি বিশ্বাস করো না, ওর কথা তুমি কান দিও না। ওর বাসাতে বাইর করে দাও, ওর বাসাতে বের করে দাও, এখন বাইর করে দাও।
বাবা, বৌমা যেহেতু বৌমার ভুলটা বুঝতে পারছে, তুই ওরে মাফ কইরা দে, আর একটা বার সুযোগ দে বৌমারে।
মা তুমি কি বলতেছো? আর একটা বার সুযোগ দেওয়া মানে কি তুমি জানো? হ্যাঁ, ও কি বলছে তোমারে? আমার খাবার সাথে বিষ মিশে আমার বাইরে ফেলবে, আর একটা সুযোগ দিলে সেই কাজটাও করবে। তুমি ওকে বিশ্বাস করো না, তুমি ওর বাসাতে বের করে দাও।
না ও দেখো না, আমি তো ভুল করে ফেলছি, আমি তো ভুল করে ফেলছি, আর আমি আমার ভুলটাও বুঝতে পারছি, আমি আর এরকম করব না।
বাবা।
আর মানুষ তো সবসময় একরকম থাকে না বলো, আমি চেঞ্জ হয়ে যাব, তুমি দেখবা আমি অনেক পরিবর্তন হয়ে গেছি।
হ্যাঁ বাবা, মানুষ বলতেই তো ভুল হয়, বৌমা হয়তো না জানি একটা ভুল কইরা লাইছে, বৌমারে মাফ কইরা দে।
শোন, তোর শেষবার মতো একটা সুযোগ দিতেছি, আমার মায়ের কথায় আমি তোর মাফ করে দিতেছি, কিন্তু মনে রাখিস আমি কিন্তু আমার মায়ের কথায় তোর মাফ করছি। তুই যে মায়ের গায়ে হাত তুলছস, এটা যদি ফার্দার এইসব কাজ দেখি সেদিন আর মার কথা শুনবো না, সাথে সাথে তোর তালাক দিয়ে দেবো। এই কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে?
না চলেন।